আসসালামু আলাইকুম। Agricultural Input Marketing কোম্পানির পক্ষ থেকে সকল কৃষক ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা জানব ভুট্টার রোগবালাই ও তার দমন পদ্ধতি সম্পর্কে। Agricultural Input Marketing কোম্পানির প্রতিষ্ঠাতা ও ব্যবস্থাপনা পরিচালক কৃষিবিদ Abdul Hamid Shah Pulak, M B A marketing, South East বিশ্ববিদ্যালয়, বিএসসি ইন এগ্রিকালচার, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। এইম ভিশন: বাংলাদেশের কৃষিক্ষেত্রে গুণগত মানের ভিত্তিতে Agricultural Input Marketing হবে একটি একক বৃহৎ প্রতিষ্ঠান। দেশীয় উৎপাদনের মাধ্যমে কৃষকের সকল চাহিদা পূরণ করা। এইম মিশন: রাষ্ট্রীয় আইনকানুন ও বিধিবিধান অনুসরণ করে নতুন নতুন প্রযুক্তি সমৃদ্ধ কৃষি উপকরণ কৃষকের মাঝে সরবরাহের মাধ্যমে বাংলাদেশের খাদ্য নিরাপত্তা বিধান, জীবনযাত্রার মান উন্নয়ন, কর্মসংস্থান সৃষ্টি ও পরিবেশ সংরক্ষণ করা। Agricultural Input Marketing কোম্পানির কীটনাশক, আগাছানাশক ও গৌণ সারসমূহ। ভুট্টায় আক্রমণকারী পোকাসমূহ: ভুট্টার কাটুই পোকা, ফল আর্মিয়াম, সাদা গ্রাব পোকা, লেদা পোকা, ফ্লি বিটল পোকা, পিঁপড়া, ডগামাছি, মাজরা পোকা, পাতা মোড়ানো পোকা, মোচা পোকা, মোচা বাগ, পাতা পোকা।
ভুট্টার গাছে পোকামাকড় আক্রমণের ক্ষতি। পোকামাকড় আক্রমণে ভুট্টার গাছ দুর্বল হয়ে পড়ে, শীষ ছোট হয়, দানার পুষ্টি কমে যায়। ভুট্টার গাছে পোকামাকড় অতিরিক্ত আক্রমণের ফলে ফলন তিরিশ থেকে সত্তর শতাংশ নষ্ট হয়ে যেতে পারে। ভুট্টার গাছের আক্রমণকারী পোকা দমনে ভুট্টা ক্ষেতে প্রয়োগ করুন Agricultural Input Marketing কোম্পানির পণ্য এইম পাওয়ার ও এইম সুপার প্লাস।
ভুট্টার ফল আর্মিয়াম, কালো মাথা মাজরা, ফল ও ডগা ছিদ্রকারী পোকা, পাতা মারানো পোকা দমনে অত্যন্ত কার্যকারী এইম পাওয়ার। প্রয়োগ মাত্রা প্রতি লিটার পানিতে শূন্য দশমিক তিন গ্রাম, বিঘায় পনেরো গ্রাম, একরে পঁয়তাল্লিশ গ্রাম, হেক্টরে একশো বারো দশমিক পাঁচ গ্রাম। সকল ফলের মাছি, পাতা মোড়ানো পোকা ও কাটুই পোকা দমনে অত্যন্ত কার্যকারী এইম সুপার প্লাস। প্রয়োগ মাত্রা প্রতি লিটার পানিতে শূন্য দশমিক পাঁচ মিলি, বিঘায় পঁয়ত্রিশ মিলি, একরে একশো মিলি, হেক্টরে দুইশো পঞ্চাশ মিলি।
কার্যকরী।
ভুট্টার পোকা দমনে এইম পাওয়ার ও এইম সুপার প্লাস একটি উন্নত মানসম্পন্ন পণ্য, যা কৃষকের ভুট্টার ক্ষেতে প্রয়োগ করে কার্যকারীভাবে পোকামাকড় দমন করে। এটি সম্প্রতিকালের আবিষ্কৃত একটি প্রযুক্তি। দুটি স্প্রে করলে কমপক্ষে তিরিশ পার্সেন্ট ফলন বৃদ্ধি করে। ভুট্টা ক্ষেতের রোগসমূহ: ব্যাকটেরিয়াজনিত রোগ, পাতা পড়া এবং ডগা পচা, পাতার দাগ, ডগা ও শীষ পচা। ভাইরাসজনিত রোগ, ভুট্টার ক্লোরোটিক মটল ভাইরাস সিএমভি, ভুট্টার পাতার দাগ ভাইরাস রোগ। ছত্রাকজনিত রোগ, অ্যানথ্রাকনোস পাতা পড়া, অ্যানথ্রাকনোস ডগা পচা, বাদামি দাগ রোগ, স্মার্ট রোগ, মোচা পচা রোগ, পাতা পড়া, ডাউনি মিল্ড, চোখের মতো দাগ রোগ, ধূসর দাগ, মাথা স্মার্ট রোগ, পচন রোগ এবং মরিচা রোগ।
ভুট্টার সকল প্রকার রোগ দমনে এগ্রিকালচারাল ইনপুট মার্কেটিং কোম্পানির পণ্য টেনস্টপ, এইম চিলেট, এইম সলুবর বোরন স্প্রে করুন। গিট ব্লাস্ট, কাণ্ড ব্লাস্ট, পাতা ব্লাস্ট সহ খোল পড়া, কাণ্ড পচা রোগ সম্পূর্ণ দমনে কার্যকারী এগ্রিকালচারাল ইনপুট মার্কেটিং কোম্পানির পণ্য টেনস্টপ। প্রয়োগ মাত্রা প্রতি লিটার পানিতে এক মিলি, বিঘায় সোয়াত্তর মিলি, একরে দুইশো মিলি, হেক্টরে পাঁচশো মিলি। পাতা হলুদ হওয়া, খাটো গাছ হওয়া, শীষ কম বের হওয়া ইত্যাদি সমস্যা দূর করে এগ্রিকালচারাল ইনপুট মার্কেটিং কোম্পানির পণ্য এইম চিলেট। প্রয়োগ মাত্রা প্রতি লিটার পানিতে শূন্য দশমিক পাঁচ গ্রাম, বিঘায় একুশ গ্রাম, একরে একান্ন গ্রাম, হেক্টরে একশো পঁচিশ গ্রাম। ফসলের বোরনের ঘাটতি পূরণ করে এইম সলুবর বোরন। ভুট্টার রোগ দমনে এইম চিলেট ও এইম সলুবর একত্রে ছত্রাকনাশকের সাথে মিশিয়ে প্রয়োগের বিশেষ উপকারিতা। টেনস্টপের সাথে এম চিলেট ও এম সলুবর বোরন একত্রে মিশিয়ে খেতে স্প্রে করলে সকল রোগ বালাই হতে নিশ্চিত সুরক্ষা পাওয়া যায়। ভুট্টার দানা বড় বড় হয় ও পরিপুষ্ট হয়। ভুট্টার দানা চকচকে হয় ও বাজার দাম বেশি পাওয়া যায়। সম্মানিত শ্রোতামণ্ডলী, বক্তব্য ধৈর্য সহকারে শোনার জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ।